আমাদের প্রিয় সুপারহিরো মুন নাইট কি তাহলে আবারও ফিরে এসেছে? আমাদের ফ্রেন্ডলি নেইবারহুড স্পাইডারম্যানের এমন হিংস্র আর ভয়ঙ্কর রূপ কি আমরা কখনো কল্পনা করেছিলাম? যে থ্যানোসের দুঃস্বপ্ন আমরা পেছনে ফেলে এসেছি, সেই থ্যানোসই যদি ইনফিনিটি স্টোন নিয়ে ফিরে আসে এক জম্বি রূপে, তাহলে কি হবে? আর এই সব কিছুর পেছনে থাকা মাস্টারমাইন্ড স্কারলেট which, তার ক্ষুধার্ত চোখ কি শুধু এই পৃথিবীর ওপর, নাকি পুরো মাল্টিভার্সই তার শিকার হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, মার্ভেল জম্বিসের ট্রেলার আমাদের মনে এইসব প্রশ্নই জন্ম দিয়েছে। MCU যে এতটা ডার্ক এবং ব্রুটাল হতে পারে তা হয়তো আমরা কেউই আগে ভাবিনি। আজকের ভিডিওটিতে আমরা এই ট্রেলারের আরও গভীরে ডুব দেব এবং খুঁজে বের করব প্রতিটি রহস্যের উত্তর। তো চলুন আর দেরি না করে সরাসরি ঝাঁপিয়ে পড়া যাক মার্ভেল জম্বিসের এই ভয়ঙ্কর দুনিয়ায়। প্রথমেই যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হলো রিলিজ ডেট। এই সিরিজটি সেপ্টেম্বরের 24 তারিখে একেবারে সবগুলো এপিসোড সহ রিলিজ করা হবে। কোনো ডিলে ছাড়াই একেবারে সবগুলো এপিসোড আমরা উপভোগ করতে পারবো। আর একটা বড় আপডেট হলো এই সিরিজটি TVMA rated, অর্থাৎ এটি একটি প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি সিরিজ হতে চলেছে, যেখানে আমরা স্পাইডারম্যানকে তার ওয়েব দিয়ে জম্বিদের মাথা ছিঁড়ে ফেলতে দেখব। ভাবা যায়? এবার আসি গল্পের বিষয়ে। যারা what if সিরিজের জম্বি এপিসোডটি দেখেছেন তাদের জন্য বলি, এই সিরিজটি সেখান থেকেই শুরু হচ্ছে। স্কারলেট which এখানে জম্বি আর্মির লিডার এবং তার লক্ষ্য শুধু এই পৃথিবীকে শেষ করা নয়, বরং মাল্টিভার্সের অন্যান্য ইউনিভার্সকেও আক্রমণ করা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানকার জম্বিরা সাধারণ জম্বিদের মতো নয়, এরা বুদ্ধিমান, এমনকি নিজেদের ক্ষমতাও ব্যবহার করতে পারে। এখন কথা বলা যাক আমাদের প্রিয় হিরোদের নিয়ে। এই সিরিজে আমরা অনেক পরিচিত মুখকে আবার দেখতে পাবো, যেমন শ্যাংচি, মিস মার্ভেল, ইয়েলেনা এবং রেড গার্ডিয়ান। কিন্তু এই সিরিজে কিছু চমকও রয়েছে। এই সিরিজে আমরা ব্লেডকে নতুন মুন নাইট হিসেবে দেখতে পাবো, যেটি একটি বিশাল পরিবর্তন। আর জম্বিদের দলেও থাকছে বড় বড় নাম, যেমন ইনফিনিটি স্টোন সহ জম্বি থ্যানোস, জম্বি হকাই এবং ক্যাপ্টেন আমেরিকা। ট্রেলারে কিছু অসাধারণ দৃশ্য ছিল যা নিয়ে কথা না বললেই নয়। একটি দৃশ্যে আমরা দেখতে পাই ইয়েলেনা, রেড গার্ডিয়ান এবং মিস মার্ভেল the raft নামের একটি ভাসমান জেলখানার ভেতরে জম্বি গোস্টের সাথে লড়াই করছে। আরেকটি দৃশ্যে দেখা যায় থর একাই স্কারলেট which এবং তার জম্বি আর্মির বিরুদ্ধে লড়ছেন।
তবে দুঃখের খবর হলো, ডেডপুল, উলভারিন বা ফ্যান্টাস্টিক ফোরের মতো চরিত্রদের এই সিরিজে দেখা যাবে না, কারণ সিরিজটি তৈরির কাজ তাদের এমসিইউতে আসার আগেই শুরু হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল মার্ভেল জম্বিসের ট্রেলার। আমার তো মনে হচ্ছে এটি এমসিইউ এর অন্যতম সেরা একটি প্রজেক্ট হতে চলেছে। আপনাদের ট্রেলারের কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোন হিরোকে জম্বিদের বিরুদ্ধে লড়াই করতে দেখার জন্য আপনারা সবচেয়ে বেশি উত্তেজিত, অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মার্ভেলের সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে।